ভাতের প্রথম পাতে এই সবজিটা থাকলে খাওয়াটা অর্ধেক জমে যায়। তাহলে চলো বন্ধুরা, ভিডিওতে চলে যাই। গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে উচ্ছেগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি সজনে ডাঁটা, কাঁচা কলা, আলু আর পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেলে উচ্ছেগুলো দিয়ে দেব। আর উচ্ছে দেওয়ার পর আমি কিছুটা লবণ দিয়ে উচ্ছেগুলো ভাজবো। আর লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে উচ্ছে থেকে অনেকটা জল বেরিয়ে আসবে, তাই কিছুটা সময় নিয়ে উচ্ছেগুলোকে ভাজতে হবে। উচ্ছে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আমি দিয়ে দিলাম ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে মনে পড়লো আমি বড়িগুলো ভাজিনি, তাই বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। তোলা হয়ে গেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও আমি ভালো করে ভেজে নিলাম। যেই ভাজা হয়ে যাবে তখন আমি সবজি নিয়েছিলাম কাঁচা কলা, আলু আর সজনে ডাঁটা, ওগুলো দিয়ে আর কিছুটা লবণ দিয়ে আমি ভেজে নিলাম। একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি এখানে একটা মশলা করে নিলাম। আর মশলার মধ্যে নিয়েছিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার মধ্যে অনেক কারণ আছে। গুঁড়ো মশলার দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিলাম। আর বলেছিলাম না কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণ আছে। আমার মা ঠাকুমারা বলতো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে এই তেতো রাতেরবেলায় খাওয়া যায়। অনেকে বলে না তেতো রাতেরবেলায় খাওয়া যায় না, এই কাঁচা লঙ্কা একটু ঝাল দিয়ে রান্না করলে সবজিটা রাতেও খাওয়া যায়। ওই কারণে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর কিছুটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে বাটা মশলাটাও দিয়ে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দিলাম। এটা একটু বেশিই দিয়েছি যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর ওপর দিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। এ দেখো জলটা শুকিয়ে গেছে, আমার রান্নার আর সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দিও। এবার রান্না হয়ে গেলে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম উচ্ছেগুলো, আর দিয়ে দিলাম এক চামচ বেসন আর এক চামচ চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আর এই বেসনটা দেওয়ার কারণটা হচ্ছে গ্রেভির ঘনত্বটা বাড়বে। আর চিনিটা দিয়েছি একটু তেতোটা কাটবে যাতে বাচ্চারাও খেতে পারে। রান্না হয়ে গেছে, আমি একটা থালায় ঢেলে নিলাম আর পরিবেশন করে দিলাম। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে দেখা।